আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আর দ্বিতীয়ত আপনারা যেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সেই তৌফিক যেন দান করেন আল্লাহ তাআলা। তো আমি প্রতিনিয়ত কবুতরের ভিডিও দিয়ে থাকি। আজকে আসছি দুপুরবেলায় ছাদের কি অবস্থা, রোদের মধ্যে কবুতরগুলো কীভাবে আছে সেই জিনিসটা দেখানোর জন্য। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে যে জিনিসটা আমি ফার্স্টেই দেখাবো, আপনার ঘরের চারপাশ যে ঘরগুলো আছে সেই ঘরগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ঘরগুলা দেখেন, কাঠের তৈরি আছে, লোহার তৈরি আছে, স্টিল, ওইগুলা হচ্ছে হলো গিয়ে লোহার তৈরি। আর এই পাশে কয়েকটা আছে লোহার তৈরি, এটা হচ্ছে কাঠের তৈরি, এটাও এই পাশে তিনটাই হচ্ছে কাঠের তৈরি। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে কিছু গাছ ছিল, গাছের ঢাল কেটে দেওয়া হয়েছে। কেটে দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে কবুতরগুলো এখন খুবই গরমের মধ্যে সমস্যা হচ্ছে। তো এরকম সমস্যা যাতে আপনাদের না হয় সেজন্যই আপনাদের মাঝে এই ভিডিওটা করা। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা পর্যাপ্ত পরিমাণে সেফটি সেফটি নেবেন। এবং দ্বিতীয়ত দেখাবো যে কবুতরগুলা গরমের মধ্যে কি অবস্থা, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কবুতরগুলার কি অবস্থা গরমের মধ্যে, বাচ্চাগুলার। তো দ্বিতীয়ত আমি কথা বলবো হচ্ছে লোক আপনার যে ঘরগুলো দেখতেছেন এই পাশে, আমার পিছনে যে ঘরগুলা দেখতেছেন এটা আপনার শীট দিয়ে তৈরি। শীট দিয়ে তৈরির কারণে দেখা যাচ্ছে সূর্যের স্পিড এবং যে তাপগুলা পুরাটা চলে আসে ঘরের উপরে। সূর্যের যে তাপটা পড়ে এতে কবুতরের অনেক ক্ষতি হয় বা কবুতর থাকতে পারে না, ঠান্ডা জায়গায় থাকার প্রয়োজন, কবুতরগুলো সেভাবে রাখতে পারতেছি না বা এই করতে পারতেছি না। তো অতএব আপনারা যারা এই সব এইরকম অবস্থানে আছেন এবং খোলা আকাশের ছাদের নিচে এরকম কবুতর পালন করেন, তো তারা সতর্কতাভাবে থাকবেন, হয়তো ত্রিফল কিংবা কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন যাতে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আপনার শখের জিনিস আপনি ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এটাই এটাই আশা করি। তো যাতে সেটা হয় এই জন্যই আপনাদেরকে এই ভিডিওটা করা।
যদি আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং এটা নিয়ে পরামর্শ নিতে পারে। আর যারা পরামর্শ দিতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন। এটা হান্ড্রেড পারসেন্ট আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি আপনাদের কাছে শিখতে চাই, আপনারা, আমি একটা জিনিস জানি, হয়তো আপনি সেটা আপনি আমাকে আরও সুন্দর করে ভালোভাবে সেই জিনিসটাই বুঝাই দিতে পারবেন। আরও অনেক তথ্য আছে যে তথ্যগুলো দিলে পরে আমি হয়তো আরও সুন্দর সুন্দর করে পরিচালনা করতে পারবো। তো এই ক্ষেত্রে আপনারা আমাকে সুন্দরভাবে পরামর্শ দেবেন এবং যাতে আমি কবুতরগুলোকে সবসময় সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি এই আশাটা করি। এবং ভিডিওটা যাতে ভালো লাগে এবং কবুতরগুলো যাতে দেখতে ভালো লাগে এই জন্য সুন্দরভাবে করা হচ্ছে।